নমস্কার সম্মানীয় দর্শক, বাংলার বাড়ি প্রকল্পে আমি আগের দিনই বলেছিলাম যে PWL এর ফাইনাল লিস্ট কিন্তু বের হবে 30শে নভেম্বর। সেই 30শে নভেম্বরের পরে কিন্তু ফাইনাল লিস্ট একটি জায়গায় বের হয়ে গেছে। খুশির খবর, আপনি খবর নিন আপনার এলাকায় আপনি যদি PWL এর অন্তর্ভুক্ত হয়ে থাকেন, এই যে 16 লক্ষ বাড়ি পাবেন PWL, আপনি যদি তার মধ্যে হয়ে থাকেন, আজকের ভিডিওটা কিন্তু আপনার জন্য। আপনি আপনার লোকাল যে পঞ্চায়েত, বিডিও অফিস, ওখানে কিন্তু খোঁজ নিন আপনার জেলায় ফাইনাল লিস্ট বের হলো কিনা। আজকের কিন্তু যে খবরটা বলবো সেটা কিন্তু PWL দের অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ PWL যারা আছে তাদের কিন্তু টাকা আগের দিনই ক্রেডিট হয়েছে। একটি জেলায় কিন্তু টাকা ইতিমধ্যে কালকে কিন্তু ঢুকে গেছে এবং তার একেবারে লিস্ট দিয়ে দিয়েছে। যদি আপনারা পরবর্তীকালে ব্যাংকের অ্যাকাউন্ট চেঞ্জ করে থাকেন, যদি ব্যাংকের অ্যাকাউন্ট পাল্টে থাকেন, তাহলে কিন্তু আপনাকে ইমিডিয়েটলি এই ভিডিওটা কিন্তু আপনাকে গোটাটাই দেখে নিতে হবে। আজকে যেটা বলবো স্ক্রিনে দেখতে পাবেন, সেটা হচ্ছে একটি জেলাতে ওরা কিন্তু একেবারে পুরো লিস্টে একটি টাকা করে, 1 টাকা করে ক্রেডিট করে দিয়েছে। যাদের ক্রেডিট হয়ে গেল মানে তারা কিন্তু ফাইনাল লিস্টে উঠে গেল, তারা টাকা পাচ্ছে কনফার্ম। এবারে প্রশাসন কি করছে সেই এলাকায়, এটা নদিয়া জেলার ক্ষেত্রে বলেই দিচ্ছি আমি, নদিয়া জেলার ক্ষেত্রে ওরা কিন্তু ওখান থেকে প্রশাসন মাইকে করে প্রচার করছে যে PWL এ টাকা ঢুকেছে একটি টাকা করে, এবং যাদের যাদের টাকা ঢুকেছে, আমি বলেছিলাম যাদের টাকা ঢুকবে না তাদের হয়তো ডাকবে, এখানে বলছে যাদের যাদের টাকা ঢুকেছে তাদের কিন্তু ডাকা হচ্ছে বিডিও অফিসে। সেখানে বলছে যে তথ্যটা আছে, যে মেসেজটা আছে, সেই মেসেজটা নিয়ে যেতে বলছে, আধার কার্ড নিয়ে যেতে বলছে, এবং আপনাদের যে পঞ্চায়েতে যে ট্যাক্স কাটার তার কাগজটা নিয়ে যেতে বলছে। নিয়ে গেলে ওরা কিন্তু ভেরিফিকেশন করে দেখে নেবে যে হ্যাঁ ঠিকই আছে, এই ব্যক্তিরই একটি টাকা ক্রেডিট হয়েছে। এরপরে কিন্তু মানে ফাইনাল যে টাকা ঢোকা আপনাদের কিন্তু কোনো অসুবিধা হবে না। যাদের 1 টাকা ঢোকেনি তারা কিন্তু নিজেরাই খোঁজটা নিয়ে নিন, তারা নিজেরাই খোঁজটা নিয়ে নিন, ব্যাংকের বই এবং যাবতীয় যে তথ্যগুলো আছে, আপনি বাংলার বাড়িতে প্রবেশনাল লিস্টে নাম ছিল, মানে খসড়া লিস্টে নাম ছিল, আপনারা কিন্তু খোঁজ নিয়ে নিন। যাদের মানে এমনও ঘটনা ঘটছে যে এই খসড়া তালিকায় ছিল তাদের কিন্তু নাম বাদ দিয়ে দেওয়া হয়েছে ফাইনালে। নদিয়া জেলার ক্ষেত্রে বলছি অনেকেরই এরকম হয়েছে, তাদের কিন্তু মানে প্রথম লিস্টে নাম ছিল, দ্বিতীয় লিস্টে নাম কিন্তু তাদের কেটে দেওয়া হয়েছে। কেন দেওয়া হয়েছে, কি ব্যাপার বৃত্তান্ত, তারা কিন্তু ওখানে গেলেই কিন্তু বলতে পারবে বিডিও অফিস কেন কি ব্যাপার, এর কিছু সমাধান করা যায় কিনা সেটা ওনারা বলতে পারবে। ওই তিনটে কাগজের কথা বলেছে, হয়তো অঞ্চল ভেদে বা আপনাদের যখন মাইকিং হবে প্রত্যেকটা জেলাতেই হবে। এই সিস্টেমটা করেছে আগের বছরের সমস্যার জন্য, কারণ টাকা ঢোকেনি, অ্যাকাউন্ট চেঞ্জ হয়েছে, IFSC code change হয়েছে, বিভিন্ন ব্যাংকের মধ্যে মার্চ হয়ে যায়, অনেক সময় PNB March হয়ে গেছে গ্রামীণ ব্যাংকের সঙ্গে, এইসব ব্যাপারগুলো হয়।
সেই জন্য এবারে নতুন পদ্ধতি নদিয়া জেলায় চালু হয়ে গেল, পুরো একদম লিস্ট দিয়ে দিয়েছে, এক টাকা করে ঢুকেছে এবং ওই তিনটে কাগজ নিয়ে ওদের যেতে বলেছে। মানে বাড়ির যে ট্যাক্স দেয় সেই পঞ্চায়েতের ট্যাক্সের কাগজ, আধার কার্ড আর যে মেসেজটা গেছে ফোন নাম্বার, এটা নিয়ে যেতে বলেছে। আপনাদের জেলায় কিন্তু ইতিমধ্যে মানে কিছুদিনের মধ্যেই হয়তো চলে আসবে এবং ফাইনাল লিস্ট দেখার জন্য পঞ্চায়েত অফিস, বিডিও অফিসে আপনারা কিন্তু খোঁজ নিন। ইমিডিয়েট এক দুদিনের মধ্যেই কিন্তু সব জেলাতেই হয়ে যেতে পারে এবং টাকা ঢোকার ব্যাপারটাও তাই হতে পারে। যদি অবশ্যই ব্যাংক চেঞ্জ করে থাকেন আপনারা কিন্তু অবশ্যই গিয়ে দেখা করে নিন, কারণ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং যারা এক টাকা ক্রেডিট হলো তাদের কিন্তু মানে কি বলবো কনগ্রাচুলেশন, তাদের কিন্তু টাকা ঢুকছে এবং ফাইনাল লিস্টে তারা কনফার্ম হয়েছে। কারণ অনেকের নাম ক্যান্সেল হচ্ছে, সেটা একটা বড় বিষয়, কারণ প্রথম লিস্টে নাম আছে, দ্বিতীয় লিস্টে নাম নেই। এই ঘটনাটা এবার এই জেলায় দেখতে পেলাম। সেই জন্য যাদের যাদের ডেকেছে আপনারা সবাই চলে যান এবং যাদের এক টাকা ঢোকেনি তারাও কিন্তু চলে যান। ফোন নাম্বারটা অবশ্যই অ্যাক্টিভেট করে রাখুন যাতে এক টাকার ব্যাপারটা হয় এবং সব জেলাতেই কিন্তু এক দুদিনের মধ্যেই পরপর হয়তো হবে। এই সম্পর্কে কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে যান আর সাহায্য করার চেষ্টা করুন। ধন্যবাদ।